Hello everyone, আমরা এখন চলে এসেছি ফুল মেলা কামারহাট। তোমাদেরকে যেটা বলেছিলাম একে একে তোমরা পুরোটা দেখতে পারবে। হয়তো আমি পুরোটা ভয়েস দিতে পারবো না, কারণ আমি মাইকটা আনতে ভুলে গেছি। আর আমার এখানটা সাউন্ড চার্জটা খুবই খারাপ, গাড়ি যানবাহনের আওয়াজ প্রচুর আছে। তো পরে আমি ভয়েস পুরোটা দিয়ে দেবো। এখন এই স্টার্টিংটা করছি, তো চলো আমার সঙ্গে তোমরা পুরোটা দেখতে থাকো।
ছোট্ট ছোট্ট ফুলে ফুলে ভরে গেছে আমাদের মনের এই বাগান।
প্রথমেই ঢুকে দেখলাম একটা লাউ গাছ। এটা লাউ তো আমার মনে হচ্ছে, তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই জানিও। খুবই সুন্দর ছিল মেলাটা। আর আমি আমার লাইফে ফার্স্ট টাইম গেলাম ফুল মেলা, কোনোদিনও যাইনি এর আগে, বিয়ের আগেও না, বিয়ের পরেও না। খুবই খুবই ভালো লেগেছে। তবে আমার মনে হচ্ছিল যদি আরও একটু ফুল থাকতো, মানে আমি আমার মনে মনে একটা ঘরে ছবি এঁকেছিলাম যে ফুল মেলা মানেই বোধহয় প্রচুর প্রচুর ফুল গাছ থাকবে। সো ফুল গাছ অবশ্যই ছিল, শুধু কিন্তু এটা শেষ নয়, এরকমভাবে স্টল স্টল করে পুরো মেলাটা জুড়ে রেখেছে, যেটা সব থেকে ভালো লেগেছে। একেবারে যে পুরোটা লাইন ধরে শুধু ফুল গাছ, তারপরে পুরোটা সাজের জিনিস দোকান, খাবার দোকান, বাচ্চাদের খেলনা, এগুলো নয়, পুরোটা কি সুন্দর বেশ ভাগে ভাগে করে রেখেছে, তো এই জন্য অনেকটা সুন্দর লেগেছে দেখতে। আমি না মনে মনে ভাবতাম ফুল মেলা মানেই বোধ হয় শুধু ফুল থাকবে, কিন্তু সেটা একদমই না। এখানটা দেখো বেগুন সাদা কালারের, মানে মূলোর মতো, আরও অনেক রকম এরকম ছিল আশ্চর্য রকম জিনিস, যেমন বিনস দেখো নীল, এরকম অনেক রকম জিনিস ছিল যেগুলো দেখে খুবই ভালো লেগেছে। আর এদিকে ছেলেদের আকর্ষণীয় খেলা সেটা হচ্ছে ধাপাস। তা আমরা জানতাম না আজকে ধাপাস হচ্ছে, কিন্তু গিয়ে দেখি ধাপাস খেলা হচ্ছে। তো বরমশাইকে কি আর পাওয়া যায়, বারে বারে খালি ওদিকে চলে যাচ্ছে। তো এবার তোমাদেরকে আমি একটু ফুল দেখাই, অসম্ভব সুন্দর ফুলগুলো, তোমরাও আমার সাথে একটু দেখতে থাকো।
সাজানো বাগান থেকে ঝরে যায় ফুল, আবার ফিরে আসে নতুন মুকুল। জোয়ার ভাটা শুধু নদীতেই নয়, সবার জীবনেতে বারে বারে হয়।
আমি কিন্তু পুরো মেলাটা ঘুরেছি, তবে সব থেকে আমার ভালো লেগেছে এই জায়গাটা। আমি জানি আমার মতো যারা ফুল ভালোবাসে তাদের কিন্তু সব থেকে বেশি এই জায়গাটাই ভালো লাগবে।
কিশোরী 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 তোকে না পাইলে।
আর তোমরা যদি এই ফুল মেলাটা আসতে চাও অবশ্যই আসতে পারো। কামারহাট হচ্ছে এই মেলাটা, একদম রাস্তার সাইডে, তো আসলেই দেখতে পাবে। আমি যেহেতু প্রথমবার দেখছি এই ফুল মেলাটা, খুবই ভালো লাগছে। ভিডিওটা শুরু থেকে আমি বললাম যে আমি প্রথমবার দেখছি, কিন্তু আমার বরমশাই, আমার ছেলে, আমরা তিনজনেই জীবনের প্রথম এই ফুল মেলাতে এলাম। মানে আগে অনেক মেলা হয়েছে ফুল মেলা, মানে কাকদ্বীপে হয়, তো আমরা কোনোদিনই যাইনি। এখন যেহেতু ভিডিওর সাথে যুক্ত তাই মেলাও দেখা হয়, মানে ওই যে রথ দেখা আর কলা বেচা।
আর তোমরা এই গাছটা দেখো, এই গাছটাতে পাতা নেই, শুধু ফুল আছে। ওই যে আমরা আগে একটা শুনেছিলাম যে মরা গাছে ফুল ফুটেছে মা বড় ধন। মেলায় গেছি আর হাওয়াই খাবো না, এটা হতেই পারে না। দূর থেকে হাওয়াই দোকান দেখেই আমি চলে গেলাম, গিয়ে হাওয়াই কিনে নিলাম, কারণ হাওয়াই খেতে আমার খুব ভাল লাগে। সব থেকে জিনিসটা বেশি ভাল লাগে হাওয়াইটা দেখতে খুব সুন্দর লাগে, লজেন্সের মতন খেতে লাগে। ছোটোবেলায় প্রচুর খেতাম, এখন আর অতটা খাই না। তবে কি বলতো, আমি আমার বাবুকে হাওয়াই খেতে দিই না, কারণ হাওয়াই খেলে সত্যি শরীরের পক্ষে ক্ষতি। তো আমি বলবো তোমরা খেও না এবং বাচ্চাদেরকেও খেতে দিও না। আর একটা কথা কি বলতো, আমরা মেলাতে গেছিলাম না, একদম তখন অনেকটাই বেলা ছিল, আমরা বেলা থাকতে থাকতে গিয়েছি। তার শুধুমাত্র একটাই কারণ, আর সেটা হলো যাতে তোমাদেরকে আমি ভালো করে ভিডিওটা করে দেখাতে পারি। আমি তো ফুলমেলায় গেছি, ফুলমেলা দেখছি, তোমরা যারা আমার ভিডিও দেখো তারাও যেন মেলাটা আমার মতন করে উপভোগ করতে পারো, তাই আমি অনেকটা বেলা থেকে গেছি। তখন একদম মেলা ফাঁকা ছিল, পিছনটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবারে চলে গেলাম ফুচকা খেতে। আমি সত্যিই শুধুমাত্র ফুচকা খেয়েছি, আর বরমশাইয়ের কাছে আবদার করছিলাম একটুখানি নাকরদোলাটা চড়াও, নাকরদোলা চড়াও। বরমশাই বললো যে বাচ্চাদের ওই গাড়িটা থেকে ওঠো, বলো তো এগুলো পারা যায়? তাই আমি আর রাগ করে উঠলামই না, আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে অবাক চোখে দেখছিলাম যে কত সুন্দর লাগছে নাগরদোলাটা দেখতে। আমাকে জিজ্ঞেস করছিল তুমি চড়বে? আমি বলছিলাম হ্যাঁ চড়াও। বলছে না চড়তে হবে না, তুমি ভয় পাবে। সব থেকে কী বলতো, শীতের সময় তো মানে প্রচণ্ড ঠান্ডাও লাগবে, এই ভয়ে আর চড়লাম না। উফ, মেলা দেখা শেষ, সত্যি আমি আর হাঁটতেই পারছি না, কারণ হাঁটতে প্রচুর কষ্ট, পুরো মেলাটা অনেকটা জায়গা জুড়ে। তো তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই এসো। মেলা মানে কিন্তু শুধুই খাওয়া দাওয়া, শুধুই আনন্দ নয়, মানুষের মনের সাথে মনের মিল। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। টাটা।